ভাইয়ের পক্ষ থেকে, সেলিম ভাইয়ের পক্ষ থেকে জামান ভাই আসছে। জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক মামাটি ডাকছে, আসছে। ঢাকা সতেরোর মাঠে, জামান ভাইয়ের ঘাটে, দুর্দিনের জামান ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের জামান ভাই, আমরা সবাই ভুলি নাই। জিয়া।
আজ তাদের বাজারে যেতে পারতেছে না, বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে because of ওই সিন্ডিকেটের কারণে। আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব বর্তমান সরকার এই শেখ হাসিনার সিন্ডিকেট ভাঙবে, তাদেরকে আইনের আওতায় আনবে, বাজার নিয়ন্ত্রণ করবে। কারণ আজকে বাজারে মানুষ কোনো বাজার করতে পারছে না, because of বাজারে দাম।
রাস্তাটা ক্লিয়ার করি, আমরা সবাই আমরা চলে যাই। আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের জামান ভাই, এই সবাই একসাথে।
পরিবার আমাদের সামনে আছে, তাদের সাথেও আমরা একটু সমবেদনা এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আমরা তারেক রহমানের পক্ষ থেকে আজ এই কম্বল এবং তিনজন পরিবারকে একটু সহযোগিতা দিব, এই উদ্দেশ্যে আজ আমরা এখানে সমবেত হয়েছি। আজকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে আমাদেরকে যে সহযোগিতা করতেছেন এই জন্য। একত্রিশ
মাটি বিক্রি করে আন্দোলন করেছে, ঘরে ঘুমাতে পারে নাই, গাইবি মামলা, গাইবি মামলা দিয়ে এলাকা ছাড়া করেছে।
ছবি তোলাটা বন্ধ করেন, যত তাড়াতাড়ি দেওয়া যান, আমাদের টাইম, ছবি তোলাটা বন্ধ করেন।
অভিশপ্ত জীবন আজকে
সবাই রাস্তাটা ছেড়ে দিই আমরা।
বাংলার মানুষ দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে। বাংলাদেশের সম্পূর্ণ আমি মনে করি কৃতিত্ব বিএনপি পরিবার ও ছাত্র জনতা। উইদাউট বিএনপি ছাড়া এটা কোনোদিন কিছু ভাবা সম্ভব না বাংলার মাটিতে।
লাস্ট একটা প্রশ্ন, এখনো বিএনপি নেতা মামলা আছে, তো আপনারা চান কিনা বিএনপি নেতা কর্মীদের মামলাগুলো
অবশ্যই আমরা চাই বিএনপি নেতাকর্মীদের অন্যায় মামলা, মিথ্যা মামলা দিয়েছে, গায়েবী মামলা দিয়েছে, আমরা এই সরকারকে অবিলম্বে জানাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব এই মামলাগুলো প্রত্যাহার করে নিন। আপনারা জানেন এক থেকে ত্রিশটা করে উনত্রিশটা করে মামলা হয়েছে, যারা ঘুমায় আছে ঘুম থেকে ত্রিশটা গায়েবী মামলা হয়েছে। এই মামলাগুলো সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন ছিল। তাই অতি জরুরি মামলাগুলো প্রত্যাহার করে নেতা নেত্রীদেরকে সুস্থ এবং সুন্দর বাঁচার অধিকার ফিরিয়ে দিতে হবে। ধন্যবাদ।